ঢাকার একেবারেই নিকটে, সিটি কর্পোরেশনের সীমানা থেকে মাত্র ১০০ গজ দূরত্ব, অথচ জীবনযাত্রার ব্যবধান যেন আকাশ পাতাল। বলছি মিরপুরের পাশে তুরাগ তীরের কাউন্দিয়া ইউনিয়নের কথা। চারপাশে নদীবেষ্টিত এখানকার ২২ গ্রামের মানুষের চলাচলের একমাত্র উপায় নৌকা। একটিমাত্র ব্রিজের অভাব প্রায় লক্ষাধিক মানুষের স্বপ্নকে রূপ দিয়েছে দুঃস্বপ্নে। স্থানীয়রা বলছেন, আশ্বাস মিলেছে বহুবার, কিন্তু ব্রিজের স্বপ্ন পূরণ হয়নি দীর্ঘদিনেও। স্থানীয় সংসদ সদস্য অবশ্য বলছেন, শিগগিরই এই সংকটের অবসান হবে। নাজমুল হুদার রিপোর্ট জানাচ্ছেন মামুনুর রশিদ।
রাজধানী ঢাকার একেবারে কাছে, সিটি কর্পোরেশনের সীমানা থেকে মাত্র আধা কিলোমিটার দূরত্ব, কিন্তু জীবনযাত্রা আর নাগরিক সুবিধার তফাৎ আকাশ পাতাল। রাজধানীর মানুষ যখন পাতাল রেল, মেট্রো রেল আর এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চড়ার স্বপ্ন দেখছে, সেই সময় এখানকার ২২ গ্রামের প্রায় ২.৫ লাখ মানুষের চলাচলের একমাত্র বাহন নৌকা। বলছি কাউন্দিয়া ইউনিয়নের কথা। গাবতলী বেড়িবাঁধের দিয়াবাড়ি ঘাট থেকে মাত্র ৫০ গজ দূরে এর অবস্থান। মাঝে তুরাগ যেন তাদের সবকিছু থামিয়ে দিয়েছে। দ্বীপের মতো এই ইউনিয়নের চারপাশ দিয়ে পেঁচিয়ে আছে নদী। একটি মাত্র ব্রিজের অভাব তাদের সব স্বপ্ন গড়িয়ে দিয়েছে, নিয়ে গেছে আধুনিক সভ্যতার একেবারে বাইরের একটি জগতে, যেখানে রাজধানী তো দূরের কথা, বেঁচে থাকার ন্যূনতম নাগরিক অধিকার থেকে বঞ্চিত প্রায় ২.৫ লাখ মানুষ বাস করছে বিচ্ছিন্ন এক জগতে। যোগাযোগ ব্যবস্থার বেহাল দশার কারণে উন্নয়নের ছোঁয়া লাগেনি তেমন এই ইউনিয়নে। বেশিরভাগ কাজের জন্য তাদের নদী পার হয়ে আসতে হয় মূল ঢাকা। সকালে একসাথে অনেক মানুষের চাপ, ঘাটে থাকে না পর্যাপ্ত নৌকা, ফলে অপেক্ষা করতে হয় ঘন্টার পর ঘন্টা।
রাত বিরাত বৃষ্টি বাদলে নৌকা পাওয়া যায় না, ঝড় বানে, এরকম অনেক কষ্ট আছে।
আমরা মাঝে মধ্যে এখানে বিভিন্ন প্রয়োজনে আসতে হয়, কখনো কখনো নৌকা না পেয়ে আমাদেরকে ফিরে যেতে হয়।
পুরো ইউনিয়নে ৩টি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পড়তে নৌকা পার হয়ে যেতে হয় মিরপুর।
যদি এই ব্রিজটা পেয়ে যাই তাইলে আমরা সব কিছু দিক দিয়ে উন্নতি হইতে পারবো।
ঢাকার পার্শ্ববর্তী এলাকা, এই জায়গা ব্রিজ নাই, এর চাইতে দুর্ভাগ্য এই এলাকার মানুষের কি আছে।
একটি ভালো হাসপাতাল ও ক্লিনিকও নেই এখানে। যে হাসপাতাল আছে তাতে অধিকাংশ সময় থাকে না চিকিৎসক। মধ্যরাতে কেউ অসুস্থ হয়ে পড়লে ঘাটে পাওয়া যায় না নৌকা। বিশেষ করে গর্ভবতী মায়েদের পড়তে হয় সীমাহীন বিড়ম্বনায়।
যাওয়া আসা এই জন্য অনেক প্রচণ্ড বাধা অনুভব হয়। অনেক সময় মানুষ মারাও যায় অনেক কিছুর কারণে।
শুকনো মৌসুমে নদীর পানি যখন নেমে যায়, গার্মেন্টস ও ট্যানারের বর্জ্যের উৎকট গন্ধে নৌকা চলাচলও কষ্টকর হয়ে পড়ে।
যে নর্দমার মধ্যে আমরা বসে আছি, এখন পেটের ভুকে ভাই এখান থেকে সরতে পারতেছি না।
কাউন্দিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আতিকুর রহমান শান্ত জানান, ১.৫ লাখ মানুষের একটাই দুঃখ, একটি ব্রিজ। কেবল একটি ব্রিজের অভাবে ইউনিয়নের মানুষের উন্নত জীবনের স্বপ্ন থমকে আছে।
ফেসিবিলিটি স্টাডি সেটা শেষ হয়েছে, কিন্তু তারপরও তারা বলছে যে ওনারা একটা ডিজাইন করবে। ডিজাইন করা পর্যন্ত যে তারা যখন এনওসি দিবে তখন এলজিইডি বলছে যে আমরা তারপরে এই ব্রিজের কাজ শুরু করতে পারবো।
সরকার দলীয় স্থানীয় সংসদ সদস্য আসলামুল হকের কাছে প্রশ্ন ছিল, সরকার নানামুখী এত উন্নয়নের মধ্যেও একটি মাত্র ব্রিজ কেন এত বছর করা সম্ভব হলো না?
এইখান দিয়ে একটা এলিভেটেড হাইওয়ে হবে, এখান দিয়ে মেট্রো রেল হবে। সুতরাং সেই সব ফিজিবিলিটি শেষ না হওয়া পর্যন্ত এই ব্রিজটি টেন্ডার করা যাচ্ছে না। সেইটি ফিজিবিলিটি শেষ হলে তখন আমরা বলতে পারবো যে ব্রিজের অ্যালাইনমেন্টটা কোথায় হবে।
এই এলাকার মানুষের এখন একটাই দাবি, একটি ব্রিজ। কবে সরকার কর্তা ব্যক্তিদের টনক নড়বে সেই অপেক্ষায় দিন গুনছেন ২২ গ্রামের প্রায় ২.৫ লাখ মানুষ।